বন্ধুরা, আজকে আমি তোমাদের ভিডিও দেখাবো বিশ্ব ইজতেমার ময়দানে কোন জায়গাটায় মেন মজমা হয়েছে আর কোথায় কোন হালকা হয়েছে, বিহারের হালকা, তারপর আখড়া, তো সব কিছু আজকে তোমাদের ভিডিও দেখাবো। তো গাইস চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তো আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি বিশ্ব ইজতেমা নিয়ে। আর আমি আজকে তোমাদের দেখাবো কোন জায়গাটা মজমা আছে। তো প্রথমে ওখানেই যাচ্ছি মজমার দিকে। আর এই যে সামনে গাড়িটা আসছে, এটা কিন্তু তমলুক থেকে আসছে। এই গাড়িটা দেখতে পাচ্ছ, ট্রাক ওখানে ঢুকলো তমলুক, সামনে ব্যানারে লেখা রয়েছে। তো বন্ধুরা, এখন আমি রয়েছি একদম মানে মেন যে মজমা আছে ইজতেমা, তার একদম আগেটাই করে আছি। তো এখান থেকে সামনেই কিন্তু আজ দেখতে পাচ্ছ সেই একদম দূরে দেখা যাচ্ছে মেন মজমা। তো আমি যাচ্ছি গাইস, পুরোটা দেখতে থাকো ভিডিওটা, সব দিকে দেখাচ্ছি আমি তোমাদের আজকে ভিডিওতে।
একটা ঘর করে দিয়েছে, 20-22 জন শোয়া যায়, 22-23 হাজার টাকা ভাড়া।
তো এই যে সামনে দেখা যাচ্ছে সেই দূরে দেখতে পাচ্ছ গাইস তোমরা, একদম সেই আমার সোজাসুজি এই রাস্তা যাচ্ছে সোজা, আর ওখানটায় মেন মজমা, সাদা কালার প্যান্ডেল করা রয়েছে। তো ওখানে ফার্স্টে যাবো আমি।
ওই সোজা দিয়ে ওই সোজা গেলে 15 মিনিট, আমরা হেঁটেছিলাম কিন্তু মজমার দিকেই।
তো গাইস আমি এখন রয়েছি একদম মেন মজমার কাছে, দেখতে পাচ্ছ সাদা কালার সামনে স্টেজ রয়েছে, ওটা মেন মজমা, আমার বাম দিকে আছে এখন। আর এখান থেকে কিন্তু সব বায়ানগুলো হবে, যত বায়ান শোনা যাবে। তোমাদের সামনে গিয়ে আমি দেখাচ্ছি কিন্তু স্টেজের সামনে।
কি লিখবো? মেন মজমা,
মেন স্টেজ লিখাতে
মজমা এটাই তো।
এখানে বিহার লিখেছে, কারণ হয়তো যারা বিহার থেকে আসবে তারা এখানটা থাকবে। আর এখানে আখড়া জেলা লিখে রেখেছে, মানে আখড়া থেকে যারা আসবে তাদের জন্য এই জায়গাটা করে রেখেছে, হয়তো এই সাইডের জায়গাটা।
তোর গাড়ির নাম্বার মনে আছে আমার? কত বলতো?
ওইটাই মনে হচ্ছে।
তো সামনে কিন্তু তোমার অজুখানা আছে, আরও অনেক কিছু আছে, তোমাদের সব কিছু দেখাবো। তোমরা ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো। আশা করছি খুব ভালো ভিডিও করবো তোমাদের জন্য। আর আরও আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইজতেমা নিয়ে। তোমরা আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি আরও ভিডিও নিয়ে আসবো।
ওদিকে মসজিদ আছে, মসজিদ যেখানে বন্ধ নামাজ হচ্ছে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে অজুখানাও হয়ে গেছে, আর বেশি হয় কাজ বাকি নেই, অল্প মতন কাজ বাকি আছে। এদিকে বাথরুম অল কমপ্লিট হয়ে আছে, শুধু সামনে অল্প মতন বাকি, দেখতে পাচ্ছ এদিকে রয়েছে।
এটা হচ্ছে মেন মজমা।
এটা কেন সেই মেন মনে হয় ওইদিকে আছে, ওইদিকে।
বসার জন্য, শোয়ার জন্য। হাঁটে যাবি।
জায়গাটা কিন্তু প্রচুর বড় জায়গা নেওয়া হচ্ছে, 7 কিলোমিটার রাস্তা যতটা বড় হয়, মানে যতটা জায়গা নেয়, 7 কিলোমিটার রাস্তা যতটা জায়গা নেয় ততটা রাস্তা কিন্তু নিয়ে পুরো ইজতেমাটা হচ্ছে, বিশ্ব ইজতেমা। এখানে ক্যান্টিন রয়েছে, মানে হালকা তোমার আখড়া, তারপর সন্তোষপুর ক্যান্টিন নাম্বার 22 দেখাচ্ছে। অনেক হালকা আছে এদিকে, পিছন দিকটা করে একদম রয়েছে। আমি এই মুহূর্তে একদম পিছন দিকে আছি।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে যায় তো এই রাস্তা এদিকে।
এদিকেও এটা অজুখানা, মানে এখন হচ্ছে, আর একদিনের মধ্যে কমপ্লিট অল হয়ে যাবে সব, মানে একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর সামনে আমি যাচ্ছি এখন, মার্কেট আছে, তোমাদের মার্কেটটা দেখাবো তাই জন্য। দেখতে পাচ্ছ এখানে অজুখানা, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ দোকানটা রহমানিয়া লাইব্রেরি অ্যান্ড বোরকা হাউস। এখানে বোরখা বিক্রি হয়, তারপর কেতাব বিক্রি হয়, হাদিস আর কোরআন শরীফ সব কিন্তু বিক্রি হয় পাশের দোকানটায়। আর এদিকে এটা মার্কেট বলতে পারো তোমরা, রাস্তার এপুটে দোকান অনেক বসেছে এখন থেকেই। তারপর হালুয়া, পারাটা সব মানে মিষ্টি দেখতে পাচ্ছ এখানে সব দোকান রয়েছে, অনেক দোকান বসেছে, অনেক অনেক। পুরো এইদিকে পুরো মাঠটা পুরো দোকান, মানে ওই রাস্তার ওপরে বিশ্ব ইজতেমার ময়দান, আর এইদিকে খালি দোকান আর দোকান, মানে ভর্তি দোকান।
আকড়া খিস্তা চড়িয়াল 49 নাম্বার, এখানে সব লেখা রয়েছে কিন্তু গাইজ দেখতে পাচ্ছ তোমরা, সব দিকে কিন্তু এখানে বোর্ডে করে সব কিছু লেখা আছে। আর তোমরা যখন আসবে এখানে হয়তো অনেকজন থাকবে, দুদিন হোক বা 3 দিন বা একদিন, ঠিক আছে, থাকবে তো অনেকজন না। রাতের বেলায় কিন্তু থাকার জন্য কম্বল কেঁথা মানে যা যা লাগে রাতের বেলা সব বাড়িতে কিন্তু গাইস নিয়ে আসবে, কারণ এখানে হয়তো পাবে না। তো রাতের বেলা এখানে প্রচুর ঠান্ডা, এখানে বিশ্ব ইজতেমার ময়দানটা পুরো ফাঁকা মাঠ তো বহুত ঠান্ডা, এখন দিনের বেলায় কত ঠান্ডা লাগে। আর আমি যাচ্ছি পিছনের দিকে যেখানে অনেক হালকা হয়েছে। আর ওখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে একটা হেভি জায়গা একটা তোমার অজু করার জন্য হয়েছে, মানে একটা পুকুর বলতে পারো, পুকুর না কিন্তু তোমার প্লাস্টিক দিয়ে তার মধ্যে পানি দিয়ে, মানে তোমরা দেখলে বুঝতে পারবে, এক্ষুনি আসবে জায়গাটা। তো ওটাই এবার ওখানে যাচ্ছি আমরা। তো গাইজ দেখো এই যে জায়গাটা, এর কথা আমি বলছিলাম একটু আগে, পুকুরের মতন পুরো অজুখানা, এই প্লাস্টিক দেওয়া সব ট্যাঙ্কির পানি দেখতে পাচ্ছ তোমরা, এই যে ট্যাঙ্কি রয়েছে। আর এদিকে সব হালকা আঁকড়া সব লেখা রয়েছে, এদিকে পুরো হালকা মানে ক্যান্টিন। তো দুদিন পর কিন্তু বিশ্ব ইজতেমা চালু হচ্ছে, আর বিশ্ব ইজতেমার প্রথম দিনেই কিন্তু জুম্মার নামাজ হবে। আমি জুম্মার নামাজটা পড়তে আসার চেষ্টা করব। আমার বাড়ি থেকে প্রচুর দূর বিশ্ব ইজতেমার ময়দান, প্রায় 80 কিলোমিটার রাস্তা, নাহলে আমি একদম নিশ্চয়ই গ্যারান্টি আসতাম। চেষ্টা করবো, আমার বাড়ি থেকে বহুত দূর, আর দেখা যাক কতটা কী হয়। তো আমি যদি জুম্মা নামাজ পড়তে আসি তখন একটা ভিডিও করবো। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি আমি ভিডিও করি জুম্মার নামাজে তাহলে ভিডিওটা তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে।
এর পরের লাইনটা।
আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।